আসসালামু আলাইকুম। আজকে সাদাবাহারের আপনাদের জন্য রেডিমেড পার্টি ড্রেসের কালেকশন নিয়ে আসছি। এক এক করে প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। আর আজকে অফার থাকবে ৩,০০০ ৪,০০০ টাকার দামের দামি দামি রেডিমেড, এগুলো হচ্ছে পার্টি ওয়্যার আপনাদের জন্য। ড্রেসগুলো দেখলেই বুঝতে পারবেন। প্রত্যেকটার প্রাইস দিব আমরা ১৫০০ টাকা। ঈদের আগে একটা সেরা একটা ধামাকা দিব আপনাদেরকে। প্রথমে পেঁয়াজ কালারটা দেখাচ্ছি। ড্রেসের ডিজাইন দেখুন কত সুন্দর। এগুলো প্রত্যেকটার প্রাইস দিব আমরা ১৫০০ টাকা। ১৫০০ টাকায় আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে দেখুন ডিজাইন দেখুন কত সেরা ডিজাইনের মধ্যে থাকবে। আর এটা হচ্ছে স্লিভসের ডিজাইন থাকবে। এই যে ভিতরে ইনার কিন্তু অ্যাড করা আছে। এগুলো সম্পূর্ণ হেভি এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ এবং পার্ল স্টোনের কাজ করা আছে ড্রেসগুলোর মধ্যে। এগুলো সব আপনাদের জন্য নতুন কালেকশন থাকবে। এখন আপনাদেরকে দোপাট্টাটা দেখাবো। দোপাট্টা থাকবে অনেক বড় মাপের দোপাট্টা ভিউয়ার্স। এগুলো সব আপনাদের জন্য নিউ অ্যারাইভেল কালেকশন এবং প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ১৫০০ টাকা। এই ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র ১৫০০ টাকা। সেরকম সুন্দর কালেকশন। এটার মধ্যে আমরা তিনটা কালার পাবো। এই ডিজাইনটাতে তিনটা কালার আছে। ১৫০০ টাকার মধ্যে এত সুন্দর সুন্দর লাক্সারি পার্টি ওয়্যার। এই যে দেখুন, এটা হচ্ছে আঙ্গুর কালারটা থাকবে। ডিজাইন দেখুন ড্রেসের কত সুন্দর, মাত্র ১৫০০ টাকা। দেরি করবেন না কেউ। ৩৮ থেকে শুরু করে ৪৪ পর্যন্ত সাইজগুলো অ্যাভেলেবেল পাবেন। এগুলো সব আপনাদের জন্য নতুন কালেকশন, নিউ কালেকশন এবং প্রাইসটাও কিন্তু অনেক কমে পেয়ে যাচ্ছেন আপনারা। একেবারে কম দামে কিন্তু আজকের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এটা আসবে হচ্ছে দোপাট্টা, দোপাট্টা সুন্দর দোপাট্টা। আর এখন আপনাদেরকে গোল্ডেন কালার দেখাবো। আজকে সেরা সেরা আপনাদেরকে ৮টা রেডিমেড টু পিসের কালেকশন দেখিয়ে দিব। প্রত্যেকটা হচ্ছে পার্টি টু পিস, যেগুলো সেলিং প্রাইস ৩ থেকে ৩.৫ ৪ হাজার টাকা আছে। সেই দামি দামি ড্রেসগুলো আমরা আপনাদেরকে ১৫০০ টাকা করে দেবো। ভিউয়ার্সরা ভিডিওটাকে প্রত্যেকে কিন্তু একটি করে শেয়ার করে দেন, লাইক করে দেন আর কমেন্টস করে জানিয়ে দেন যে কেমন আজকের ড্রেসগুলা। আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে, দোপাট্টা অনেক বড় মাপের দোপাট্টা থাকবে। আরও ৫টা ডিজাইন আছে, এক এক করে দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটা। প্রত্যেকটা আমি আনবক্সিং করে দেখিয়ে দিব। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য নিউ কালেকশন। এগুলো প্রত্যেকটা ড্রেস হচ্ছে আপনাদের জন্য নিউ কালেকশন। ওয়াও, সেরকম সুন্দর কালেকশন। প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র, এটা হচ্ছে ১৫০০ টাকার কালেকশন। এই যে দেখুন দোপাট্টা, দেখুন দোপাট্টা কত সেরা দোপাট্টা। আরও ৪টা ড্রেস আছে, এক এক করে প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দেবো আপনাদেরকে। আর এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে গোল্ডেন কালারটা। এটা হচ্ছে গোল্ডেন কালার, মাশাআল্লাহ, ডিপ গোল্ডেনের মধ্যে থাকবে, চমৎকার কাজ করা, হেভি এমব্রয়ডারি প্লাস মিনাকারি কাজ করা। আর এটা আসবে হচ্ছে দোপাট্টা, দোপাট্টা খুব সুন্দর দোপাট্টা, সেরকম দোপাট্টা আপনারা পেয়ে যাবেন ভিউয়ার্সরা। কোনোটা ড্রেস আপনারা বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা ড্রেস কিন্তু অনেক বেশি নাইস থাকবে। আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে, দোপাট্টা সেরকম বড় মাপের দোপাট্টা পেয়ে যাবেন। আরও তিনটা কালার আছে, এক এক করে প্রত্যেকটা কালার আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এগুলো সব নিউ কালেকশন, এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য নিউ কালেকশন থাকবে। আর এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকবে, পেঁয়াজ কালারের মধ্যে এই ডিজাইনটাও অনেক সুন্দর।
আর এটা আসবে হচ্ছে দোপাট্টার, দোপাট্টাটা সেরকম দোপাট্টা পাবো আমরা, চমৎকার দোপাট্টা আমরা পেয়ে যাব। ওয়াও, দেখুন দোপাট্টাটা কত বড় মাপের দোপাট্টা। আরও দুইটা কালার আছে, এটা হচ্ছে হোয়াইট কালারটা থাকবে, মাত্র ১৫০০ টাকা। এগুলোর ডিজাইন দেখুন সেরকম ডিজাইন, এবং দোপাট্টাগুলো বড় দোপাট্টা, এগুলো সব হচ্ছে কাজ করা দোপাট্টা। দোপাট্টা দেখুন না কত বিশাল দোপাট্টা থাকবে, অনেক বড় মাপের দোপাট্টা আমরা পেয়ে যাব। ওয়াও, সেরকম সুন্দর কালেকশন। এখন আপনাদেরকে দেখা হচ্ছে অরেঞ্জ কালারটা, এটা হচ্ছে অরেঞ্জ কালারটা থাকবে, চমৎকার অরেঞ্জ কালারটা সেরকম সুন্দর থাকবে। প্রত্যেকটা ড্রেস সুন্দর, কোনোটা বাদ দিতে পারবেন না। মাত্র ১৫০০ টাকায় এগুলো সাদাবাহারের কালেকশন। আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, এটা হচ্ছে দোপাট্টা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।